চেন্নাই দেখেছেন?
না চেন্নাই যায়নি, ফালতু কথা বলে লাভ নেই।
6 নম্বর বালির ঘাট মনিরুল্লাহ দেখেছেন?
হ্যাঁ ওটা দেখেছি, ওটা দেখেছি।
ওই ফাঁকেই কুপচাপ শহর আছে।
বড় শহর নাকি?
হ্যাঁ, বাপরে শহর,
সত্যি বলছিস? আমার মাথায় ঢুকছে না।
ওখানে ট্রেন ফেন কিছু যাবে না ওই শহরে।
ওই শহরে ট্রেন যাবে না, শুধু মানুষ যাবে?
না, কুপচাপ শহর মানে বুঝেন?
না তো আমি বুঝি না তো।
বুঝেন না?
না তো একটু বল তো খুলে।
ধরেন এইটা,
আচ্ছা ঠিক আছে ধরলাম।
এই দেখেন, এখানে পায়খানা ফেরা হইলো,
বল। হলো
মনে করেন বদনা নাই না।
বদনা নেই? ঠিক আছে ঠিক আছে।
এবার একটা খালে নামলাম নাই, নদীতে নামলাম নাই, ময়ূর খেতে নামলাম।
যাই হোক, একটা গর্ত হোক, নালা হোক, পুকুর হোক, নদী হোক, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে কূপচা শহর বুঝেন?
না তো দেখা তো।
এই দেখেন, এই হাতে কূপ আর এই হাতে চাপ, কূপ চাপ, কূপ চাপ, কূপ চাপ, কূপ চাপ। পায়খানা ফিরে ছুটটা গো।
হাতে সাবান দিস তো? হ্যাঁ
আমি যেতাম, কিন্তু যেতাম, আমার বিরাট বিপদ,
আচ্ছা আচ্ছা। তোর বিপদ, তোর বিপদ ফুটবলার তোর বাবু জানে না মানে?
বিরাট বিপদ।
কি বিপদ হয়েছে বল, তোকে হেল্প করবো আমি।
আমার বিপদ শুনলে আপনি 40 ফুট তলায় চলে যাবেন,
সর্বনাশ, তাহলে বলিস না। যদি আমি বালির তলা দিয়ে মাটির তলা দিয়ে 40 ফুট চলে যাই নিচে, তাইলে ভাই আমি শুনবো না।
লিয়ার না পেলে আরো ঢুকবেন।
তা তুলবে কে আমাকে?
আমি হ্যাঁ এবার ঘুমিয়ে আছি, ঝিরঝির করে বাতাস আসছি, আর কেবল অজ্ঞানের সময়, শীতের সময় জানলার ধারে শুয়ে আছি, হঠাৎ স্বপন দিয়ে হাজির।
তাহলে চিন্তা নাই, বল বল কি বিপদ? ঘুমিয়ে আছিস হালকা, শীতের সময় শুয়ে আছিস, স্বপন মানে কোন স্বপন? এই ঘুমে দেখে সেই স্বপন? সেই স্বপন হঠাৎ তোর কাছে হাজির ওই বাতাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে এবার ঘুরে বেড়াইছি, আমি দেখি স্বপন এসে হাজির হয়ে গেছে।
তারপরে কি হয়েছে? ঘুরে বেড়াচ্ছিস, হাজির হয়ে গেছে।
দিয়ে বুঝি ডাকাতি করতে যেতে হবে।
তোকে বলছে ওই স্বপন ভালো লোককে ওই খারাপ পথে নিয়ে যাবে,
হ্যাঁ, আমাকে ওই চুরি করতে যাবে, পালাও, চুরি করতে যেতে হবে।
তোকে বলছে।
হ্যাঁ, আমি তখন মনে মনে ভাবছি আমার এবার কি হবে।
তখন তুই কি ভাবলি ওখানে? তাই তো,
চারদিক মশারিগুলোকে এঁটে দিলাম।
আচ্ছা একদম ভালো করে
হ্যাঁ, আমিও চালাক কম লয়। আর সারা দক্ষিণ দিকে একটা বাঁড় বাতাস, আর অমনি মশারি উড়িয়ে চলে গেল।
এমন হাওয়া মারলো,
আর স্বপ্ন এসে বুকে বসে বলল,
তোর বুকে বসে গেল। বসে গিয়ে কি বলছে
ওই চুরি করতে যেতে হবে,
আবার? তখন তুই কি চিন্তা করছিস?
ওই যে 3 দিনে বড় লোক হয়ে যাবে, কোনো রাজনীতি করতে হবে না, পকেট মারতে হবে না, এক রাতে বড় লোক।
এটা ঠিক, 2 নম্বরের ব্যবসা যদি মোটা চুরি করা যায়, ভালো জায়গায় মোটা যদি ডাকাতি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, তেমন কার বাড়ি যাবা? তা বলছি মনিরুলের বাড়ি।
ওরে বাবারে, আচ্ছা লোকের বাড়ির নাম বলেছে,
আমার তখন ভিতর কাঁদতে লেগেছে।
তা তো কাঁপার কথাই।
ও আর যা ফোর্স ফোর্সা আছে বাবু, যদি পড়ি ধরা তো চিন্তন মরা, আবার মনে মনে হলে ঘুমিয়ে থাকবি তো।
চরম চরম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্বপন বলছে ঘুমিয়ে যাবে।
ঘুমিয়ে যাবে, স্বপন তোকে পটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘুমাবে তো বলছি হ্যাঁ ঘুমাবে।
আচ্ছা তারপরে? হুম হুম হুম
আমি তাহলে চ। এবার চলে গেলাম, যেই দরজা ভেঙে দিলি শালা।
তালা ভেঙে দিলি, সর্বনাশ।
হ্যাঁ, শক্তিওয়ালা মানুষ, হ্যাঁ, চাপে তালাকে এমনি ধরে মুড়ুম করে দিলাম, কুড়ুম করে ছেড়ে দিলাম।
তারপর শক্তিওয়ালা মানুষ তো, মানে তারা সিং হয়ে গেছিস ওই সময়। আচ্ছা তারপরে কি হলো?
হ্যাঁ, দিয়ে ঢুকে বললাম, দিয়ে পাকা ঘরে ঢুকে বললাম, বাপরে অ্যারেঞ্জিস টাকার বাক্স, বাপরে বান্ডিল।
ঢুকে বলি। আচ্ছা ঢুকে বলি, বড় বড় হবেই তো, ওই সব পয়সাওয়ালা লোক।
ভাই পাতলা টাকা নিলাম না, পাতলা নিলাম না, না নোট নিলাম না, 4 আনার বান্ডিল, 8 আনার বান্ডিল, 1 টাকার বান্ডিল।
হ্যাঁ নোট, নোট পাতলা একটাও নিলি না, একে সহ্য করা যায়?
জীবনে অচল হবে না, রোজনও বিক্রি হবে।
আচ্ছা ওগুলো নিলি, নেওয়ার পরে
হ্যাঁ, নিয়ে এবারে পয়সা বাজছি বাজছি।
হ্যাঁ তো বাঁচবে তো। হুম
এবারে আমি যেমন বেরিয়ে পড়ছি, আরও মনিরুল বাবু কিন্তু বারান্দায় শুয়ে আছে খাটের ওপরে।
বেরিয়ে পড়েছিস, মানে ডাইনিংয়ে ঘর থেকে বেরোচ্ছিস আর বস্তাতে রেজ কি পয়সা আছে
হ্যাঁ, আর আমি ভুল করে ওকে ঘুমিয়ে দিয়েছি,
কাকে? একদম একদম পেটে পাজাবি দিয়েছি, ঘুমাচ্ছে আর।
মনিরুলকে। কে
আচ্ছা যেমন চিৎকার করলো অমনি।
কে বলে ঘুমিয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাড়িতে একটা কুকুর ছিল,
ওদের বাড়ি। আচ্ছা কুকুর ছিল তখন, তুই তখন কি করছিস?
আমি ভাবছি এবার আমার কি হবে, শালা স্বপন আগে ধরেছে, মারে দৌড়, আর ওর থেকে আমার শক্তি কম, আমি পেছন পেছন যাই, ও যায় আগে আগে, আমি যাই মাঝে মাঝে, কুকুর যাই পেছে পেছে।
তাই তো কুকুর লেগে গেছে। আচ্ছা আচ্ছা, স্বপন ছুটছে। আচ্ছা আচ্ছা, আর পিছনে। আচ্ছা আচ্ছা, মানে তাড়া করেছে তো দেখে দুজনকে।
হ্যাঁ, দিকে যেই শালা সামনে একটা বড়ের গাছ আছে, শালা স্বপন সটাম করে উঠে পড়েছে।
হ্যাঁ বড় গাছ আছে, গাছে উঠে বলো।
আমরা হাবা আমার কি হবে কুকুরে যে আমার ট্যাঙ্ক খেয়ে নিবে।
আচ্ছা
তারপর যে তুমি নামার ধরে উঠে পড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি বললাম শালা ভালো যুক্তি দিয়েছে, কুকুর উঠতে পারবি না। যেমন নামার ধরে উঠতে লেগেছি, আর পায়ে কামড়ে ধরেছে।
উঠে গেলি কুকুরে, সর্বনাশ। তারপর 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 কি হয়েছে বল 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 বল।
আমি বললাম এবার আমাকে পঙ্গু করে দিব হয়তো।
হ্যাঁ তাই তো, কুকুরে কামড়ে ধরেছে মানে।
আমি স্বপনকে বলছি, হারে ভাই পটি পাটি আনলে এবার আবার কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
তারপর যে কাজ কর, কুকুরের মুখে পেচ্ছাপ করে দে।
স্বপন বলছে। তখন তুই কি করলি?
আরে আমি তো ভয়ে তো পেশাব এমনিতেই পেশাব বেরিয়েছি, আর অমনি ছচ্ছা করে মূর্তি দিয়েছি।
পেছাব করে দিলি কুকুরের উপরে।
হ্যাঁ, আর ছ্যাঁকা পেয়েছে, গরম ছ্যাঁকা পেয়েছে, অমনি পা ছেড়ে দিয়েছে, দিয়ে শালা মুখ ধরে উঠছি।
হ্যাঁ হ্যাঁ, পেছাবে ছেড়ে দিয়েছে। তোর তোর পেচ্ছাপ ধরে উনি উঠছে, মানে জিমন্যাস্টিক,
হ্যাঁ, আমি মনে মনে করছি এবার জামা মাঝের ট্যাং হাওয়া,
মানে মুতের সঙ্গে উঠছে ও, বিরাট ব্যাপার। তারপরে তুই তখন কি করছিস?
শালা আমার নরম জিনিস খাম করে দিবে।
আচ্ছা তা তো ঠিকই,
আমি বলছি আরে ভাই স্বপন এবার আবার কি হবে?
কি হবে, ঠিক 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 ঠিক,
তা বলছি আরে শালা তোর জ্ঞান নাই। আমরা জ্ঞান আছে কিন্তু বুদ্ধি কম।
বুদ্ধি কম। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বলছি হেগিয়ে দে।
স্বপন বলছে কি পায়খানা করে দে,
তা বলছি আর হাগা চাপাড়ি তো জোর করে চাপুন চাপুন দিয়ে হাগ, আর অমনি ভর ভর করে দিলাম হেগি।
চাপ দিয়েছে
আমার মনে মনে হয়েছে গু খাবার ছেড়ে দিবে, আর ভর ভর করে হেগিয়ে দিলাম।
একবারে জোরে মেরে দিলি চাপন। হ্যাঁ যখন হেগে দিলি তুই তখন কোথায়?
বিছনাতে শুয়ে আছি, সকালবেলায় উঠে যদি ক্যাঁচা দেখি বসে আছে,
আমি জানতাম এরকম একটা কোনো কেস ঘটবে। তুই যা স্বপ্ন দেখেছিস, মানে বিছানা কাঁথা একদম পয়মাল হয়ে গেছে,
সেইটা কাচাকুচি করে মেলতে আর কিছু দেরি হয়ে গেল।
ওই জন্য হালকা হালকা গন্ধ আছে। সেন্ট সেন্ট মারিস না?
না না না, ধুই ফেলেছি।
ধুয়ে ফেলেছিস? হাবলকে দিয়ে সেন্ট মারিস নি?
না, হাবল তো পাত্তাই পায় না, হাবল তো ইনকামের রাস্তা কেটে যায়। বাবু তাহলে কোথায় যাবেন?
আজকে দারুণ জায়গায় যাব আমরা, একদম সুন্দরবন যাব।
কোথায়? সুন্দরবন যাবেন?
হুম,
আমি শুনলাম নাকি 6 নম্বর ঘাটে মনিরুল বাবু মেলা বসিয়েছে, ওখানে শুনছি ফাংশন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে তো ফাংশন হবেই।
তাই ফাংশন দেখে আসি কেন, চলুন কেন?
যাবি যাবি?
হ্যাঁ বাবু, একটা খবর জানেন?
সত্যি বলছিস? বল বল বল,
2000 সালে ভয়াবহ বন্যা হয়েছিল জানেন? বন্যায় কি হয়েছিল জানেন?
কি হয়েছিল বলতো আমি।
বিরাট ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল সেই 2000 সালে। অনেক লোক ভেবেছিল যে তিলিপাড়ার ব্যারেজের গেট তুলে দিয়ে এত বড় বন্যা হয়েছিল, কিন্তু ভুল, তা নয়। গেট তুলেনি, এক সাইড ক্যানেলের সাইড পুরোটা ভেঙে গিয়েছিল, তার জন্য এত বড় বন্যা হয়েছিল। তখন আমরা ছিলাম লালবাগে, তখন একটা জায়গায় ছিলাম, দোতলার উপরে ছিলাম, ওইখানে মানে প্লাস্টিক টানিয়ে ওখানে হাঁকতাম আর ওখানে থাকতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ভয়াবহ বন্যা শুনলে এখনো গায়ের লোম খাড়া হয়ে যাবে। এক জায়গায় গরু ভাসছে, এক জায়গায় মা ভাসছে, এক জায়গায় বাচ্চা ভাসছে, কেউ চালের ডগায়, কেউ বাঁশের ডগায়, কেউ তালের গাছে। সে দৃশ্য শুনলে আপনারা মাথা খারাপ হয়ে যাবে।
তাহলে তুই
কুকুর, বিড়াল, ছাগল, মানুষ এবং বিষধর সাপ, তারা এক জায়গাতেই আছে, কেউ কাউকে কামড়ায় নয়।
সে দৃশ্যর ঘটনা তুই জানিস? তাহলে শোনা তো একটু।
ওই 2000-এ বন্যায় এলো, দেশের হলো ক্ষতি। ওরে তিলিপাড়ায় বাঁধ ভাঙিল, দেশের হলো ক্ষতি। ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি। হা হা হা। দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল। ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে কত জেলা ভেসে গেল। মুখ্যমন্ত্রীর খবর পেল, ওরে মুখ্যমন্ত্রীর খবর পেল, জেলায় জেলায় টাকা দিল। ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা বুলকে গেল। ওরে ওই টাকা বুলকে গেল, প্রধান দিকে ডাক করিল। ওরে প্রধান দিকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল। ওরে টাকার কথা বুঝিয়ে দিল, পঞ্চায়েতের মিটিং হলো। ওরে পঞ্চায়েতের মিটিং হলো, মেম্বারে সব লাইন দিল। ওরে মেম্বারে সব লাইন দিল, আপন আপন লিস্ট করিল। ওরে আপন আপন লিস্ট করিল, নিজের লোককে বেশি দিল। ওরে নিজের লোককে বেশি দিল, 2000 করে পেল।
2000 টাকাতে ভাই হবে না চারখানা খুঁটি। ওরে হায় রে বন্যার কি গতি, ওরে হায় রে বন্যার কি গতি। হা হা। ওরে দেশে যখন বন্যা এলো মাঠার ফসল তাও গেল। ওরে দেশে যখন বন্যা এলো মাঠার ফসল তাও গেল। ওরে মাঠার ফসল তাও গেল। খাদ্যমন্ত্রীর খবর পেল, ওরে খাদ্যমন্ত্রীর খবর পেল, লরি লরি গম পাঠালো। ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো। ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, রেডিওতে খবর দিল। ওরে রেডিওতে খবর দিল, পেপারেতে লিখে দিল। ওরে পেপারেতে লিখে দিল, পুলিশ মন্ত্রী জেনে নিল। ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, থানার ওসি সাসপেন্ড হলো। আবার বদমাশরা করে দিল ক্ষতি, আবার ডাকাতরা করে দিল ক্ষতি। ওরে হায় রে বোনার কি গতি, ওরে হায় রে বোনার কি গতি। হা গতি হা। কারগিলে যুদ্ধ হলো, হাজার হাজার সেনা হলো। ওরে হাই কারগিলে যুদ্ধ হলো, হাজার হাজার সেনা হলো। ওরে হাজার হাজার সেনা হলো, ওই ভোট এলো। ওরে অসুমাতে ভোট এলো, বিজেপি জিতে গেল। ওরে হাই বিজেপি জিতে গেল, ডিজেলের দাম বাড়িয়ে দিল। ওরে ডিজেলের দাম বাড়িয়ে দিল, বাস মালিকরা জেনে নিল। ওরে বাস মালিকরা জেনে নিল, হাই হাই বাস মালিকরা জেনে নিল, বাসের ভাড়া বাড়িয়ে দিল। আবার গরিব মানুষরা যাবে কোটি, ও দাদা গরিব মানুষরা যাবে কোটি। ওরে হায় রে বোনার কি গতি, ওরে হায় রে বোনার কি গতি। হা। তামিলনাড়ুতে মিটিং হলো, হাজার হাজার দর্শক ছিল। যখন তামিলনাড়ুতে মিটিং হয় তখন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। রাজীব গান্ধী মঞ্চে উঠে ভাষণ দেবার সময় অত বড় একটা জনসমর্থন এবং ওই জনগণ যেভাবে ওকে সমর্থন করেছিল, সেই রাজীব গান্ধী মঞ্চে উঠে ভাষণ দেবার সময় এক মহিলা হাতে ছিল ফুলের মালা আর ভিতরে ছিল কম্পিউটার বোম। রাজীব গান্ধীর গলে পরিয়ে দিয়ে অভিনন্দন জানাবার সময় সেই রাজীব গান্ধীকে মেরে দিয়েছিল হত্যাকারী, এবং সেইখানকার অনেক লোককে মেরেছিল এবং নিজেও মেরেছিল।
সে মেয়েটা কে মেরেছিল আমি ওটাই জানতে চাইছি।
সেই মেয়েটার নাম কি জানেন? সেই মেয়েটার নাম হচ্ছে থানবতী।
থানবতী।
সেও শেষ। ওই রাজীব গান্ধীকে বোম মেরে দিল থানবতী। ওরে হায় রে ভারতের রাজনীতি, ওরে হায় রে ভারতের রাজনীতি।
তিলিপাড়ায় বান ভাঙিল, দেশের হলো ক্ষতি। ওরে তিলিপাড়ায় বান ভাঙিল, দেশের হলো ক্ষতি। হায় রে ভারতের রাজনীতি, ওরে হায় রে ভারতের রাজনীতি, ও বাবু হায় রে ভারতের রাজনীতি। মাননীয় বন্ধুগণ, জলিলের নাম শুনে, সোনিয়া অপেরার নাম শুনে আপনারা এসছেন, বুঝতে পারছি অনেক কষ্ট করে এসছেন, অনেক দূরে গান। তো আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, তাই কমিটির তরফ থেকে, আমি দলের তরফ থেকে আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাই। সুস্থভাবে যতক্ষণ থাকবো আপনারা একটু আনন্দ উপভোগ করুন, এরপরে নাচ গান সব কিছুই হবে। আপনাদেরকে শেষ আনন্দ দিয়ে একে হেঁটে বাড়ি যেতে হবে না, এমন রস দেবো রসে হাবুডুবু খেতে খেতে বাড়ি চলে যাবেন। চলেন এবার তাহলে। হ্যাঁ, যাক, যে মনিরুলের নাম করলাম, আর চুরি করতে যেতে হবে না, নিজেই টাকা বইয়ে দিয়ে গেল। শুধু তাই নয়, এই যে মাঠে শীতের দিনে আপনাদের আমন্ত্রণ করে এনেছেন মনিরুল বাবু এবং নিজে উদ্যোগ নিয়ে এই যে একটা এত বড় অনুষ্ঠান চালাচ্ছে, তাই সকল মিলে একবার হাতটা এখানে যেটা ভরা আছে চাদরের তলায়, চাদরের তলা থেকে বাইর করে একবার মনি বাবুর নামে হাতের তালি দিয়ে একটা অভিনন্দন জানিয়ে দেন মনিরুলের নামে। চলেন বাবু, তাহলে আমি যাব সেই মনিরুলের মেলায়, বড় ফাংশন হচ্ছে।
चाहत ने बुलवाया, हाजिर हो मैं आया,
তো ইয়ারো কামেয়র
दुश्मनों का दुश्मन
দেশ
जान जाने जनार्दन, तररम पम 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 पम, जान जाने जनार्दन, तररम पम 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 पम। चाहत ने बुलवाया, हाजिर हो मैं आया, चाहत ने बुलवाया, हाजिर हो मैं आया, मैं यारों का मैं यार
दुश्मनों का दुश्मन
जनार्दन,
और जान जाने जनार्दन।
पम पम पम, ओ जान जाने जनार्दन, तररम पम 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 पम।
মা, কেউ আসেনি, কেউ আসেনি, কেউ আসেনি। এসেছিস?
আমি মেলায় যাব।
মেলায় যাবি?
হ্যাঁ যাব।
মেলায় কি করতে যাবি?
কি করতে যাব?
আমাদের দরজা ছোট, আস্তে আস্তে ঢুকছিলাম, আস্তে আস্তে।
তাই? ও জানিস?
মেলায় কি করতে যাবো জানিস? কত কি খাবো, লাগাদোল্লা চড়বো, ছেলেদের নিয়ে ঘুরবো, ছেলেদের সাথে লাইন মারবো।
হ্যাঁ হ্যাঁ, ফুচকা খাবি? হ্যাঁ, আজকে ফাংশন দেখতে যাবো মেলায়। ফাংশন।
এই ফাংশন দেখতে কেন যাব?
হ্যাঁ
আমরা নিজে এত বড় অনুষ্ঠান লাগিয়েছি, এত বড় অনুষ্ঠানে আজকে আজিজ সাহেব আসবে।
হ্যাঁ হ্যাঁ, রফিক আসবে, রফিক সাহেব।
হ্যাঁ, এত বড় অনুষ্ঠান লাগিয়ে দেখেছিস কত দর্শক, আর আমরা কমিটি কতক্ষণ ধরে অপেক্ষা করছি।
হ্যাঁ।
যাদের গায়ে সুইটার সাবধান, স্টেজে যাদের গায়ে সুইটার সাবধান।
হ্যাঁ, মেন হেড কমিটি আসেনি, আমরাই চালাই ততক্ষণ, হেড কমিটি আসুক। দেখ কত লোক, লোকে চাপাচাপি।
পাবলিকে ঢেল মারবে, তাড়াতাড়ি কর।
মেন গেটে পাঠিয়ে দে। এই শুন, টিকিট কালেকশন করবে।